অনেক দিন ধরেই ট্রিটমেন্ট নিচ্ছি, তাই না? যতদিন বেঁচে থাকবো ট্রিটমেন্ট নিয়েই থাকতে হবে। ডাক্তার বলেছে আমার পা ঠিক হবে না, ট্রিটমেন্টের উপরেই থেকে চলতে হবে যতদিন বেঁচে থাকবো। তো ওই যে বললাম বিপদের উপরে বিপদ। ভাই হঠাৎ করে খবর আসলো ছোট ভাই হাসপাতালে ভর্তি, তার মাঝখানেও আমার ট্রিটমেন্ট চলতেছে। কোনো রকম ছোট ভাইকে দেখে নিজের ট্রিটমেন্টটাও চালিয়ে যাচ্ছিলাম। মাঝখানে আবারও ট্রিটমেন্ট শুরু হলো। খবর আসলো বোনজামাই হাসপাতালে ভর্তি, তার অপারেশন। একটু দেখতে যেতে পারলাম না, কাছেও থাকতে পারলাম না, নিজেকে নিয়েই তো ব্যস্ত। সেই ব্যস্তর মাঝেই আরেকটা বিপদ। কি বিপদ জানো? আসলে ধুলায় পড়ে এখনকার ধোকা বলে না, কি দিয়ে দেয়, ফু দিলেই মানুষ সব ভুলে যায়। সবসময়ই আমি ওয়াশরুমে গেলে আমার ব্যাগটা নিয়ে যাই। মানুষকে কীরকম করে অন্ধবিশ্বাস করব। আমি তো মানুষকে কখনোই বিশ্বাসই করতে পারি না। বিশ্বাসের জায়গাটা তো অনেক আগেই হারিয়ে গিয়েছে। তারপরও কেন থেরাপি দিয়ে এসে আমি তাকে বলবো দেখেন একটু, আর ব্যাগ থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা হারিয়ে গেল। গণা ছিল পাঁচ হাজার টাকা, খুচরা কিছু টাকা ছিল, তো সেগুলা গণাই ধরলাম না, টোটালি পাঁচ হাজার টাকা। দেখো হাসপাতাল যারা যায় আমি মনে করি বিপদগ্রস্ত মানুষ, সেই বিপদের মাঝে আরেকজনকে বিপদে কিভাবে ফেলে মানুষ, সেটা কি জব দিতে হবে না বা মৃত্যুবরণ করবে না? কেয়ামতের দিন অবশ্যই সেই টাকা নিয়ে উঠবে। আর আমি সেই অপেক্ষায় থাকলাম, যে আমার ক্ষতি করলো আমি এই দুনিয়াতে সেই বদলা না পেলেও সেই দুনিয়াতে অবশ্যই পাবো। তোমাদের সাথে শেয়ার করে আমার মনটা হালকা হয় জানো, তাই তোমাদের সাথে বলি। তো এই যে থেরাপি দিতে যেয়ে আমার এই ঘটনাটা ঘটলো, খুবই মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম সেই জায়গায় আর থেরাপি দিব না, সেখানে আর ট্রিটমেন্ট করব না, কিন্তু নিজের বেঁচে থাকতে হবে এবং ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে এবং যেতে হবে, সেটা তোমার ভাইয়া বলে। রাগ করলে কার কষ্ট হবে, কিন্তু আমার বিশ্বাসটা উঠেই গেল সেই জায়গা থেকে। আমার আর মন চায় না, কেন জানো? সে জায়গায় আমার নিজের ব্যাগটার সাধারণ একটা কাগজের টাকার দাম নেই, আর আমার মতো মানুষের কি দাম থাকবে, যেহেতু আমি একাই চলাফেরা করি। সিআরপি মানুষরা যদি আমার ভিডিওটা দেখো, তোমরা সবাই সতর্ক হয়ে যাবা। কেউ কখনো ব্যাগ কাউকে বিশ্বাস করে রাখবা না এবং যখন থেরাপি দিবা চেয়ারে রাখবা না, তোমাদের মাথার সামনে দরকার পড়লে হাতে পেঁচিয়ে তারপর রাখবা। তোমরা সবাই সতর্ক থেকো। আমার যেই ঘটনা ঘটেছে কারোর সাথে যেমন না হয়। এমনকি আমি গাড়ি ভাড়াও দিয়ে আসতে পারিনি। জানো কে হেল্প করলো? তাকে অনেক ধন্যবাদ। সে হলো একটা কি আমাদের গেটে দারোয়ান থাকে না, সেরকম একটা দারোয়ান চাচা আমাকে একশো টাকা দিল আসার জন্য। তারপরে আমি মিরপুর চোদ্দো থেকে আসলাম। আমার কি পরিস্থিতি হলো বুঝতেই পারছো। তোমাদের সাথে কথাটা কেন বললাম, সবাই সতর্ক হয়ে যাও এবং এরকম ধোকায় পড়ো না। আসলে কিছুই করার থাকে না, যখন ধোকা দেয় মানুষকে, মানুষ কখনোই বুঝতে পারে না এটা যে তার সাথে হবে। সবটাই উপরওয়ালার ইচ্ছে। আমার ভাগ্যে ক্ষতি।